নির্বাচন দিয়ে দিলে খুবই ভালো, সবাই শান্ত থাকবো।
সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সময় মতো নির্বাচনটা হবে কখন, যখন নিয়ে আপনি সংস্কারের কাজগুলো হবে।
সরকার ছাড়া তো দেশ চলবে না, ভালো একটা সরকার দরকার। নির্বাচন হলে আমাদের সবার ভালো হবে।
খাওয়া দাওয়া সব কিছুতেই তো সমস্যা হচ্ছে। আর নির্বাচন হলে আপনার অনেক কিছুই সমাধান হয়ে যাবে।
Feature three সিক্সটির পথের প্যাচাল আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে ডিসেম্বরের মাঝে নির্বাচনের প্রস্তুতি নিতে যাচ্ছে ইসি। চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষের কি মতামত।
ডিসেম্বরের মাঝে যদি নির্বাচন দিতে চায় সরকার, তাহলে আমার পক্ষে খুবই ভালো হবে, ঠিক আছে। আমি আশা করি নির্বাচন হোক, আর সেটাই সবাই চায়, ঠিক আছে, যে একজন নির্বাচনের ভিতরে যদি নির্বাচন হয় ডিসেম্বরের ভিতরে, তাহলে দেশ আরও ভালো চলবে, ঠিক আছে, আর দেশের মানুষগুলো ভালো থাকবে। আর যদি নির্বাচন না হয় তাহলে অনেক ঝামেলা হয়ে যাইতেছে, ঠিক আছে।
মোহাম্মদ ইউনূস যে উনি আছে বর্তমানে, আমরা চাই যে একটা এমন একটা ফিল্ড তৈরি করুক যেখানে সবাই গিয়ে উৎসবমুখর হয়ে ভোট দিতে পারবে। তো সেই সময়টা উনি যখন সিলেক্ট করবে বা উপদেষ্টা যারা আছে তারা যেভাবে চাইতেছে যে একটা গ্রহণযোগ্যতা, মানে যখন গ্রহণযোগ্যতা থাকে এবং কি সবাই যখন হাসি মুখে গিয়ে ভোট দিতে পারবো আমরা, কারণ আমি এই পর্যন্ত কোনো ভোট দিতে পারি নাই, আমি দিতে পারি নাই। তো এটাই আসলে চাচ্ছিলাম সময় মতো এবং কি তাদের সময় যেভাবে হবে, কারণ আমরা বললে তো হবে না, কারণ কাজ বাকি থাকলে তো এটা সম্ভব না। যে অবস্থা বর্তমানে, এই অবস্থাটা আসলে আমার মনে হয় এত দ্রুত জিনিসটা কামব্যাক করতে পারবে, কারণ প্রত্যেকটা জিনিস হইলো এলোমেলো হয়ে আছে। তো এটা ব্যালেন্স করতে গেলে আপনার দেখা গেছে একটা সময় প্রয়োজন, এই সময়ের পরে সব সংস্কার করার পরে ভোটটা দিলে ভালো হয় আর কি।
সব জায়গায় সমস্যা, বাস স্ট্যান্ড, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, সরকার ছাড়া তো আর হবে না। ভালো একটা সরকার চাই আমরা, আর অতি শীঘ্রই আমরা একটা নির্বাচন চাই ভালোভাবে, সুস্থভাবে, ভালো একটা সরকার আসুক, এটাই আমার আল্লাহর কাছে শুকরিয়া করি।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। ডিসেম্বরের মাঝে নির্বাচনের প্রস্তুতি নিতে যাচ্ছে ইসি। এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।